আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান রানা। আমি একজন ব্যবসায়ী। তো আমরা যারা ব্যবসায়ী আছি তারা সবসময় যে কোনো জায়গায় ইনভেস্ট করতে হলে সর্বপ্রথম যেটা দেখি যে সেখানে পেপারস, দলিল এগুলো ঠিক আছে কিনা। তো আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে সানসেটে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। তো আমি সর্বপ্রথম সানসেটের জমিতে ভেজাল আছে কিনা, কোনো দখলের ঝামেলা আছে কিনা, সব কিছু নিয়ে অনেক যাচাই বাছাই করলাম। তো করে আমি দেখলাম যে তাদের খুবই স্বচ্ছ তারা এবং তাদের ম্যানেজমেন্ট অত্যন্ত স্ট্রং, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং তাদের সবচেয়ে যে ব্যাপারটা আমার সবচেয়ে মানে ভালো লাগছে এবং আকর্ষণ বলতে পারি, সেটা হচ্ছে তাদের 6 মাস পর পর তারা সাবকবলা দলিলটা দিয়ে দিচ্ছে। আমার জমি আমার আন্ডারে থাকতেছে। সো এর চেয়ে বড় সুযোগ আমি মনে করি না আর কিছু হতে পারে। তো বিনিয়োগের জন্য এটা সবচেয়ে জরুরি একটা ব্যাপার আমি মনে করি, সাবকবলার রেজিস্ট্রেশনটা, যেটা আমি নিজে পেয়েছি। সো এটা একটা বেস্ট চয়েস হতে পারে সানসেট কুয়াকাটা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাদের বুকিং মানি, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বুকিং মানি দেওয়ার পর 36টা কিস্তিতে বাকি টাকাটা পরিশোধ করা যায়। এবং সবচেয়ে আরও আরেকটা দারুণ ব্যাপার সেটা হচ্ছে, যেহেতু আমি আমার ব্যক্তিগতভাবে যদি একটা মতামত দিই, সেটা হচ্ছে আমি তো ডিরেক্ট সাবকবলা পেয়ে গেছি। আমি যদি চাই যে আমার এই জায়গাটা কারো কাছে বিক্রি করব, যেহেতু এটা আমি আরও আগে কিনেছি, এখন কিন্তু এটা রেটও বেড়েছে, তো আমি ইচ্ছা করলে আমি পার্সোনালি এই জিনিসটা আরেকজনের কাছে বিক্রি করতে পারতেছি। তো এটা তো বিশাল একটা অপরচুনিটি। সানসেটের সবচেয়ে ভালো যেই ব্যাপারটা আমার কাছে লাগছে, ব্যক্তিগতভাবে আমি এটা বলবোই, এটা না বললেই নয়, সেটা হচ্ছে তাদের হালাল ট্যুরিজম ব্যাপারটা। তো আসলে আমরা দেখি আমাদের আশেপাশে অনেক হালাল বলে বলে অনেক অনেক আছে ট্যুরিজম নিয়ে, বা যে কোনো সেক্টরে আমরা দেখি হালাল নিয়ে একটা ব্যবসা মানুষ করে, কিন্তু আসলে কিন্তু কথা কাজে কোনো মিল আমরা পাই না। তো আমি ব্যক্তিগতভাবে অনেক যাচাই বাছাই করলাম সানসেট নিয়ে, হালাল বলতে কী বোঝাচ্ছে এবং আসলে কি মেনটেন করে কিনা। তো আমি ব্যক্তিগতভাবে মানে যাচাই করতে যেয়ে সবচেয়ে যে ভালো জিনিসটা আমার লাগলো, দেখলাম যে তাদের একটা চমৎকার শরিয়া বোর্ড আছে এবং তাদের ইনকামের যে স্বচ্ছতা, এখানে কোনোভাবেই হারাম ঢুকতে পারতেছে না, আল্লাহর রহমতে আমি দেখছি, নিজে ভেরিফাই করে দেখেছি। আর আরেকটা সবচেয়ে মজার ব্যাপার, এটা আমি বলতে চাই, তাদের এখানে বার ফেসিলিটি নাই। 5 স্টার মানের হোটেল বললে আমরা মনে করি যে একটা বার ফেসিলিটি, কিন্তু আমরা এটা বার ফেসিলিটি এখানে কোনোভাবেই রাখে নাই। এবং আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে, এখানে যে সুইমিং পুলটা থাকবে সেখানে মহিলাদের জন্য একটা ব্যবস্থা থাকবে, পুরুষদের জন্য আরেকটা ব্যবস্থা থাকবে। যার ফলে আমার কাছে মনে হচ্ছে এটা মানে বেস্টের উপরে বেস্ট যদি কিছু থাকে তাহলে সানসেট কুয়াকাটা ডেফিনেটলি বেস্ট। সর্বোপরি অ্যাজ এ বিজনেসম্যান আমি একটা কথা বলতে পারি, পার্সোনাল কথাই বলি, আমি এখানে বিনিয়োগ করে মনে করি এটা শুধুমাত্র আমার নিজের ব্যক্তিগত অ্যাসেট না, আমার পরিবার, আমার সন্তান, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য ডেফিনেটলি এটা একটা অ্যাসেট। এবং আমি মনে করি, আরও মনে করি এটা আমার আখিরাতে শান্তির একটা বড় কারণ হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আমি আরও একটি কথা বলতে চাচ্ছি, যারা আমার মতো হালাল বিনিয়োগ করতে চান, হালাল ইনভেস্টমেন্ট করতে চান, তাদের জন্য Sunset Kuakata hotel and resort একটি বেস্ট অপশন।